হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য চরিতামৃত আদি নয় একচল্লিশ। চৈতন্য মহাপ্রভু বললেন, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পর উপকার। যারা ভারতবর্ষে মনুষ্য জন্ম লাভ করেছেন তাদের কর্তব্য হচ্ছে তাদের জন্ম সার্থক করে পরোপকার করা। অর্থাৎ চোদ্দ ভুবন বিশিষ্ট জড়ব্রহ্মাণ্ডের মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ, পৃথিবীতে সমস্ত দেশের মধ্যে ভারতবর্ষ শ্রেষ্ঠ। কারণ এই ভারতভূমি অত্যন্ত পবিত্র ও পুণ্যভূমি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে সাধুগণকে রক্ষা ও ধর্মকে পুনঃস্থাপন করার জন্য পৃথিবীতে বিভিন্ন অবতার রূপে আবির্ভূত হয়েছেন। সেটা গীতাতে ভগবান বলছেন, পরিত্রা পরিত্রায়ণ সাধনম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি সাধুদের পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য আমি ভারতবর্ষে প্ল্যাটফর্ম যুগে যুগে এই পুণ্যভূমিতে নিজেকে আবির্ভূত করি। তাই সেটা আমরা গীতায় আমরা দেখতে পাচ্ছি। তো এখানেও সেটা চৈতন্য মহাপ্রভুতে চৈতন্য মহাপ্রভু এখানে বিশ্লেষণ করছেন। শ্রীকৃষ্ণ যুগে যুগে সাধুগণকে রক্ষা ও ধর্মকে পুনঃস্থাপন করার জন্য পৃথিবীতে বিভিন্ন অবতার রূপে আবির্ভূত হয়েছেন। তত ততবারই ভারতবর্ষ ভিন্ন অন্য কোনো দেশের মাটিতে জন্মগ্রহণ করেননি। তাই এই পুণ্যভূমিতে যারা জন্মগ্রহণ করেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। কিন্তু সেই সৌভাগ্য তখনই পূর্ণতা প্রাপ্ত হয় যখন কেউ সাধুগুরু বৈষ্ণব কৃপায় কৃষ্ণ চৈতন্য ফিরে পেয়ে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করেন এবং তারই মনুষ্য জন্ম সার্থক হয়। তিনিই বিশ্বাস বিশ্ববাসীকে প্রকৃত উপকার করতে পারেন। সুতরাং ভারতভূমিতে জন্মগ্রহণ করে যিনি নিজে কৃষ্ণ ভজন করছেন তিনিই ধন্য, তার জন্ম সার্থক ও তার কর্তব্য এই পৃথিবীর কোটি কোটি কৃষ্ণ চেতনাহীন আত্মতত্ত্ব জ্ঞানহীন মানুষের কৃষ্ণ চেতনা প্রদান করা ও আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করা। শ্রী চৈতন্য চরিতামৃতে নবদ্বীপে যেই শক্তি না কইলা প্রকাশে, সেই শক্তি প্রকাশী নিস্তারিল দক্ষিণ দেশে।
যেই শক্তি শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে প্রকাশ করেননি, সেই শক্তি প্রকাশ করে তিনি সমগ্র দক্ষিণ ভারতের উদ্ধার করলেন। শ্রী চৈতন্য চরিতামৃত মধ্য আট উনচল্লিশ। মন্বন্তরের স্বভাবই হচ্ছে পতিতদের উদ্ধার করা। তাই তাদের নিজেদের কোনো প্রয়োজন না থাকলেও তারা মানুষের বাড়িতে যান। মহাপ্রভুর শ্রীপতি রামানন্দ রায়। আপনে আচারে কেহ না করে প্রচার, প্রচার করেন কেহ না করে আচার। আচার প্রচার নামের করহ দুই কার্য, তুমি সর্বগুরু তুমি জগতের আর্য। কিছু লোক আচার করেন কিন্তু প্রচার করেন না, আবার কিছু লোক প্রচার করেন কিন্তু আচার করেন না। কিন্তু তুমি ভগবানের দিব্য নামের দিব্য নামের আচার্য এবং প্রচার দুই কার্য করো, তাই তুমি সকলের গুরু এবং সর্বশ্রেষ্ঠ ভক্ত। জগতের গুরু কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু গৃহস্থ ভক্তকে কি বললেন? কভু কহে ইছে বাত কভু না কহিবা, গৃহে রহি কৃষ্ণ নাম নিরন্তর লইবা। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। কভু না বাধিবে তোমায় বিষয় তরঙ্গ, পুনরূ পুনরূপী ইহা ঠাই পাইবে মোর সঙ্গ। শ্রী চৈতন্য মহাপ্রভুর উত্তর দিলেন, এই রকম কথা আর কখনোই বলো না, গৃহে থেকেই নিরন্তর কৃষ্ণ নাম করো। তাই সাধু তাই কি বলা হয়েছে? গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো। যার সঙ্গে তোমার সাক্ষাৎ হয় তাকে তুমি ভগবদ্গীতা ও